আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হই। আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই না টেনে না কেটে ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ফলাফল অর্জন করতে পারবেন। যে নকশাটা বা ভিডিওটা দিয়েছি এটি একটি পরীক্ষিত। দেখুন, জিনের আসর দূর করিবার তদবির, জিনের আসর তাড়াইবার জন্য নকশাটি লিখিয়া সলিতা বানাইয়া নতুন চেরাকে তেল, সরিষার তেল দ্বারা ইহা নাকে ধোয়া দিবেন। এই তদবির তিন দিন বা পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত করলে ইনশাল্লাহ জিনের আসর দূর হবে। এই হলো নকশাটি। আপনাদের যদি কোনো ব্যক্তি দেখবেন জিন আসর কোনো মতনে ছাড়তে চায় না, তাহলে আপনি এই নকশাটি তিনটি বা পাঁচটা লিখে রাখবেন আর কাগজে সুন্দর করে লিখে পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে লিখবেন। লিখে আপনারা কী করবেন, রুগীর সামনে পরিষ্কারভাবে বসাইয়া এই নকশাটি কাগজে লিখে সরিষার তেলে চোভাইয়া নকশাটি একটি প্রদীপের মধ্যে রেখে ওই কাগজটির মধ্যে আগুন দেবেন আর ওই ধোঁয়াটি জিন বা ভূত দ্বারা রুগীর নাকের কাছে দিবেন। ইনশাল্লাহ এভাবে তিন দিন বা পাঁচ দিন বা সাত দিন করলে দেখবেন আর রুগীর শরীরে জিন ভূত আসর করতে পারবে না। এটি আমার পরীক্ষিত, আপনারা যদি কাজ করতে পারবেন ঠিকমতো অবশ্যই কাজ হবে। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।